তো দেখতে পাচ্ছ আবারও একটা আঁকা স্টার্ট করেছে। তো মোটামুটি তিনটে তো হয়ে গেছে, এটা আবার স্টার্ট করেছে। এটা সবে শুরু হয়েছে। তো এটা এই কারণেই আমার ভিডিওটা করা, যে একটা ভিডিওতে এই যে এইটা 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 সব দেখিয়েছি। তো কমেন্টে আমাকে অনেকেই ওয়ালপেপার বলেছো, তারপরে স্টিকার বলেছো, আরেকজন বলেছো স্টিকার আমিও কিনে এনে লাগিয়েছি। তো তার জন্য শুরু থেকেই আমি দেখাচ্ছি যে শুরু এই যে স্টার্ট করেছে, এরপরে আস্তে আস্তে তোমরা পুরোটাই দেখতে পাবে।
আমি এক্সপ্লেন করতে চাই না, বাস নিজের আর্ট তো জাস্ট ভালো লাগে, তাই জন্য মামামকে বললাম একটা ভিডিও নিয়ে রাখো।
তো ভিডিও
আমি কাউকে এক্সপ্লেন করি না, রিমি এক্সপ্লেন করা ছেড়ে দিয়েছে,
এটা ও আঁকতে আঁকতে অনেকটাই ভিডিওটা বড় হবে। আমি জাস্ট শুরু করেছো যে ও আঁকছে, আঁকা শুরু হয়েছে দেখতে পাচ্ছ। তো এর জন্য আমি একটা ছোট করে নিলাম। তা অর্ধেক হয়ে গেলে আবারও তোমাদের একটু দেখাবো, আর নাহলে ফুল ভিডিওটাই তোমাদের পুরোটা হয়ে গেলে দেখাবো।
কারণ আঁকার সাথে না ভিডিও নেওয়ার একদম ইচ্ছে নেই আমার, কারণ বহুত খাটনি তো, যারা পেন্ট করে তারা জানে, অত টাইম নেই। আমি নিজের এগুলো এক একটা নিজের আর্টও বলতে পারো, বাট নিজের ঘরটাকে সাজানোও বলতে পারো, কিন্তু আমার এই
এইদিকে প্র্যাকটিসও হচ্ছে, ঘরটাও কাজ, ঘরের কিছু কাজও হয়ে যাচ্ছে, যেগুলো শখ থাকে। ও অনেকদিন ধরেই ও শখ ছিল কিন্তু করে উঠতে পারিনি, তো নিজেরটা নিজেই করে নিচ্ছে। তো এরপরেও যদি তোমরা যদি বলে থাকো স্টিকার তো স্টিকার, চলো সেটাতেই আমরা সন্তুষ্ট। তো তোমাদের বললাম যে একটু একটু করে আমি দেখাবো ও আঁকছে। তো এই যে দেখে নাও, তো মোটামুটি এইটুকু হয়েছে, পুরোটাই তোমাদের শেয়ার করব পুরোটাই। তো ও আঁকুক, আমি ততক্ষণে বাচ্চাগুলোকে একটু খাইয়ে আসি। তো আঁকা মোটামুটি হয়ে গেছে, এবার রংটা করবে। তো আঁকা হয়নি, ও গাছপালা বাকি আছে, মানে যতদূর মনে হচ্ছে এখানে দুটো হরিণ আছে, তাই তো?
না আঁকা হয়নি এখনো, গাছপালা সব বলবেন,
ও বলবে না, আমাদের বুঝে নিতে হবে, আমাদের বুঝে নিতে হবে।
গেস করো।
তো চলো, আমিও যেরকম বুঝছি তোমরাও বোঝো। এটাই যে
এই
চলো, ওখানে যুদ্ধ হচ্ছে, ওদের একটু খাইয়ে আসি, ততক্ষণে এগোবে। আমার চুটকিগুলোকে খাওয়াতে খাওয়াতে ওইটা ওর পাশে ওটা কমপ্লিট হয়ে গেল, আবার এটা ধরেছে। তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি যে একটা হয়ে গেছে, আর একটা এই যে ধরেছে, কমপ্লিট করছে। এখনো শিংগুলো বাকি আছে।
কই শিং বাকি আছে?
ওগুলো কি শিং না? ওগুলো কি গাছ?
এগুলো তো শিং, এগুলো শিং। হরিণ দেখোনি কখনো?
হ্যাঁ,
কবে দেখেছো?
হরিণ ইয়েতে পার্কে গিয়ে দেখেছি।
পার্কে দেখেছো না চিড়িয়াখানায় দেখেছো? কোনটা?
হ্যাঁ, চিড়িয়াখানায়ও দেখেছি, পার্কেও দেখেছি।
কোন পার্কে দেখেছো?
ওই যে,
বাবার সাথে গেছিলে? আমাকে নিয়ে যাওনি? প্রেম করতে?
তুই তখন জন্মাসনি তো?
ও প্রেম করতে?
হ্যাঁ।
ও ঠিক আছে, পার্সোনাল জিনিস জিজ্ঞেস করবো না,
তা আমরা কি দেখে শুনে বিয়ে করেছি? আমরা তো প্রেম করেই বিয়ে করেছি।
তাই জন্যই তো বললাম পার্সোনাল জিনিস জিজ্ঞেস করবো না। আহ ঠান্ডা লেগে গেছে গো।
তখন অনেক দেখেছি জ্যান্ত হরিণ, আর এখানে দেখছি এখন ড্রয়িং হরিণ।
কেন মা এটা জ্যান্ত মনে হচ্ছে না? বলে একটা
হ্যাঁ, যে আঁকছে সে জ্যান্ত।
কি ধরনের কথা।
দেখেছে আঁকছে। ওর মধ্যে এই আঁকার গুণটা খুবই ভালো ছিল, আঁকাটা ছেড়েই দিয়েছিল, কিন্তু তারপরেও যে এত সুন্দর ও আঁকছে ছেড়ে দিয়েও, পুরো মনে হচ্ছে ওয়ালপেপার স্টিকার
তুঝে মে না, এটা স্টিকারই। অ্যাকচুয়ালি আমাকে এরকম ওরা দেখতে পাচ্ছে যে আমি আঁকছি, কিন্তু এটা কিন্তু স্টিকার বসানো হচ্ছে। হ্যাঁ, সবাই কিন্তু এটাই দেখছে যে আমি আঁকছি, কারণ আমি ম্যাজিক শিখেছি, ম্যাজিক।
আঁকছিস, ম্যাজিক।
কারণ আমি ম্যাজিক শিখেছি, ম্যাজিকে ওই যে ম্যাজিকের চোখ ধাঁধিয়ে দেয় না, ব্যাপারটা এটাই
তাই তোমাদের চোখ ধাঁধিয়ে যাচ্ছে, তোমরা বুঝবে এটা
যে আমি আঁকছি, বাট আমি কিন্তু আঁকছি না, আমি ওয়াল পেপার বসাচ্ছি, মানুষের চোখ ধাঁধিয়ে দিয়েছি আমি, মানে ম্যাজিক শিখেছি, ম্যাজিক করে।
ম্যাজিক করে। তো চলো আবারও একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, ও একটু আবার একটু এগিয়ে যাক তারপরে।
আবার একটু এগিয়ে যাই,
হ্যাঁ
আবার এই পাশে দেখো,
দেখো কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে। তো পুরোটা কমপ্লিট হয়নি কিন্তু এখনো, জাস্ট এই হরিণ দুটো করেছে। এখন কি করছিস মনা?
এটা এটা আকাশ,
এটা মোটেও আকাশ নিচের দিকে থাকে না,
এটাকে আকাশ বলে, নদী বয়ে যাচ্ছে।
নদী সাইড দিয়ে বয়ে যাচ্ছে, আকাশ নিচের দিকে চলে এসছে, তাই বুঝি এরকম হয় না? এরকম যেন না হয়, ঠিক আছে। এটা কিছু একটা হচ্ছে আমার মনে হচ্ছে, যাই হোক হোক হতে থাক, তোমাদের দেখাবো। কিছু তো একটা হচ্ছে, নদীও হচ্ছে না আকাশও হচ্ছে না, এটা কিছু একটা সাইডে হচ্ছে। তো চলো ও করে নিক, তারপরে তোমাদের দেখাচ্ছি।
বললাম আকাশ।
আচ্ছা ঠিক আছে, দেখি না শেষ পর্যন্ত আকাশ হয় না নদী হয় না গাছ হয় কি হয়, সেটা গাছ হয়, ওই যে গাছের শিকড়টা বুঝতে পারছি আমরা, শিকড় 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 দেখে নিয়েছি, শিকড় শিকড়।
মজা পাইছো?
হ্যাঁ মজা পাইছি। চলো ও আঁকুক, আবার পরে একটু দেখাচ্ছি তোমাদের। করেছিলাম যে আমি একটু একটু করে দেখাবো, তো চলো তারপরে অনেকটাই হয়ে গেছে, আমি অনেক ওইদিকে কাজে ব্যস্ত ছিলাম তো আসতে পারিনি। এই দেখো হাতের অবস্থা দেখো, এরপরেও মানুষ কি করে যে বলে আমি এটাই ভেবে পাচ্ছি না। এখন একটু আগে একটা রিলস ছেড়েছি, তার মধ্যে কমেন্ট করেছে যে অন্য কেউ এঁকে দিয়েছে, সেটাকে জাস্ট হাত বুলিয়ে দেখাচ্ছে। তো এগুলো কি হাত বুলিয়ে দেখানো? হ্যাঁ, আর যদি তাই হয় তাই, যার এবার কারো মনেরটা তো আর আমরা মানে করে দিতে পারবো না যে এটা কি কি বলতে চাইছে তা সেটা ঠিক করি পারবো না।
বেশ করেছি, কি করবো আমি পারি না কিছু।
তাও একটু দূর থেকে দেখাই জিনিসটা, কেমন লাগছে?
যেটা বলে খুশি হয় না, যে যেটা বলে খুশি,
আমার তো ভীষণ ভালো লাগছে। জায়গাটা কি সুন্দর কভার করলো বলো তো, কালার এক কালার ছিল, পুরো পেন্টিং করে জায়গাটাকে খুব সুন্দর করে দিল।
যে যেটা বলে খুশি হয়, আমি সবার খুশি নিয়ে
চলো ও আঁকুক, আমারও অনেক কাজ রয়েছে।
বুঝলে? তুমি কিছু বুঝলে কি বললাম?
হ্যাঁ বুঝলাম মা, এটাই বুঝলাম যে এত হাতে ধরে ধরে দেখানো হচ্ছে, তারপরও কি করে এসব কমেন্ট করে, নিশ্চয়ই এগুলো মানে।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সবাই সবার মতো তোমাদের যেটা যেটা বলার সেটা বলতে পারো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
কমেন্ট বক্স কখনো অফ থাকে না আমার, তোমরা যেটা দিয়ে বলো।
দেখবে তো, ভালোবাসবে তো, যদি আবার কোথাও রিমি পেন্টিং করে তাহলে আমি তোমাদেরকে দেখাবো, তাই তো রিমি? কমেন্ট করো কেমন হয়েছে, ঠিক আছে?
কমপ্লিট। ওই দেখো ওখানে আরেকটা করে দিয়েছি, যাবেন এটা খেয়াল করেন এটা?
উমা না না উমা না দেখিনি।
সত্যি বলবা? এই যে আমার হাতেও ওয়াল, মানে ওয়াল পেন্টিং বলছি কেন, স্কিন পেন্টিং করেছি আমি,
দেখো দেখো হাতটার কি অবস্থা করেছে,
স্কিন পেন্টিং।
কি সুন্দর লাগছে দেখো তো। এবার ওই জায়গাটা ফাঁকা,
এখানটা একটা করার ইচ্ছা আছে, কি বলতো? না থাক, যখন করবো তখন বলবো। শুধু এখানটা একটা জিনিস করার ইচ্ছা আছে,
এখানটা ফাঁকা আছে, এই জায়গাটা কিছু করে দেবে ও, ওই যে ভাবছে।
মানে আঁকবো না, একটা জিনিস করবো, বলবো না।
তাহলে বলবি না, হাতটা ধুবি না তুই?
হ্যাঁ এই তো খেতে যাবো, আমার তো খাবার ওই খিচুড়ি।
খিচুড়ি। আরে বাবা কি দৌড়াচ্ছে।
ওরে যুদ্ধ হচ্ছে রে।
তো চলো কেমন হয়েছে কমেন্টে জানাও। দেখো সাজিয়েছে
ওয়ালপেপার এগুলো আমি কিছু করিনি, আমার খাটনি কিছু নেই।
ওয়ালপেপারটা কেমন হয়েছে বলো, কমেন্টে জানাও। তাহলে রিমি আরো বেশি বেশি স্টিকার এনে এরকম লাগিয়ে দেবে, এই জায়গা ফাঁকা আছে লাগিয়ে দেবে।
বাবা এসে বলছে এবার তুই দেয়ালটাকে পুরো দিবি। আমি বলছি কি না ভালো।
কি সুন্দর লাগছে দেখো,
আরে এসে তাকিয়ে ছিল জানো মাম্মাম, দেখছিল অনেকক্ষণ ধরে দেখেছে, আর হাসছে, বলছে এবার দেয়ালটাকে দিবি বলে হাসছে। তারপরে না আমি কাজ করছি, আমি না বেরিয়ে দেখছি আমি তাকিয়েই আছি দেয়ালের দিকে।
কি সুন্দর লাগছে। কেমন লাগছে কমেন্ট করো, কমেন্ট করো সবাই। দেখো আমি মা, আমি তো বলছি ভালো হয়েছে, এবার তোমরা বলো। দেখো কাছ থেকে, দেখো কাছ থেকে, দেখো দেখো দেখো, দেখেছো? দেখো কমেন্ট করো। রিমির ঘুম পেয়ে গেছে,
ওদের দেখো, ওদের দেখো, আমি দিচ্ছি দেখো, ভালো আছে, লেগে গেছে মনে হয়।
ভালো বাঠা, এই যে যুদ্ধ হচ্ছে।
আরে মারতে মারতে শোনো না ব্যাপারটা কি হয় বলো তো মামা, মারতে মারতে যদি একটা লেগে যায় তাহলে এরকম হামি দেয় ওরা তখন।
চলো একটু বলে দে টাটা।
সো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা করে দিয়ে দাও। নিউ ভিডিও দেখার জন্য চ্যানেল চোখ রাখো। মামা বুঝতে পারিনি যে ভিডিওটা এত বড় হবে, তাই জন্য এই ভিডিওটা এরকম লম্বা করে নিয়েছি, নাহলে এটা এরকম করে নিতে তোমরা যেটা দেখবে।
সত্যি তাই, আমি বুঝতে পারি, আমি শর্টে দিয়েছি।
ও কি রানিং কথা বললাম ভাই,
চলো টাটা টাটা টাটা।
ভালো লাগছে?
হুম।